এই নামলো।
সম্মানিত সুধী, এইমাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হলেন সম্মানিত সেনাপ্রধান জেনারেল SM Shafiuddin Ahmed SBP বার OSP। তাকে অভ্যর্থনা জানালেন জেনারেল অফিসার কমান্ডিং ৯ পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার সাভার এরিয়া।
সুধী, সম্মানিত সেনাপ্রধানকে জেনারেল সালামের মাধ্যমে স্বাগত জানান।
এক্সকিউজ মি, পিছন দা ভাই, পিছন দা।
স্যার একটু তাকাইন স্যার এদিকে।
ভাই আসেন না এদিক।
করবেন।
ভাই সামনে না।
সুধী, এখন নবগঠিত ইউনিটের জন্য মহান আল্লাহ তাআলার দরবারে মোনাজাত পরিচালনা করবেন ধর্মীয়।
أنت السميع العليم. صدق الله العظيم. তারা বলেছিলেন, হে আমাদের প্রতিপালক, আমাদের এই উদ্যোগ আপনি কবুল করুন। নিশ্চয় আল্লাহুম্মা আমিন। রব্বানা পতাকা উত্তোলন করেছেন, এই মহতী অনুষ্ঠানকে আপনি কবুল করুন। ইয়া আল্লাহ, আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন এবং আমাদের যারা শহীদ হয়েছেন তাদের রূহের মাগফিরাত দান করুন এবং তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন।
আমিন।
ইয়া আল্লাহ, 129 ব্রিগেড আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুধী, এবার আমি সম্মানিত সেনাপ্রধানকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য সবিনয় অনুরোধ করছি। সুধী, সম্মানিত।
এবং আমার প্রিয় শহীদ প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়া থেকে আগত সাংবাদিকবৃন্দ, উদ্ভাবক বিশ্ব দরবারে আমাদের যে সম্মান অর্জিত হয়েছে, এর অনেক কিছুই সম্ভব হতো না যদি না বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ হতো। তাই আমি এই বিশেষ মুহূর্তে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাচ্ছি আমাদের স্বাধীনতার মূল রূপকার, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার আজীবনের সংগ্রাম, ত্যাগ এবং নেতৃত্বের কারণে আমরা পেয়েছি এই স্বাধীন দেশ। আমি সেই সাথে স্মরণ করছি 30 লক্ষ শহীদদের। আমরা নিজেরাই তৈরি করেছি। জাতীয় গুরুত্বপূর্ণ এই পদ্মা বহুমুখী সেতু প্রকল্পের নিরাপত্তা বিধানে কম্পোজিট ব্রিগেড প্রতিষ্ঠা লাভ করে। প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই ব্রিগেডটি মাওয়া ও জাজিরায় নিয়োজিত থেকে পদ্মা সেতুর সার্বক্ষণিক নিরাপত্তা। গত 5 মে বাংলাদেশ সেনাবাহিনীর কেন্দ্রীয় মিলনায়তনের অনুষ্ঠিত দরবারে নিজে মুখে বলে গেছেন, সেই জন্য আমরা সত্যি আনন্দিত এবং গর্বিত। তবে আমাদের মনে রাখতে হবে, এই অর্জন আমাদের একদিনে আসে নাই, এর জন্য আমাদের অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, সর্বোচ্চ ত্যাগ।
সম্মানিত সেনাপ্রধান, আপনার মূল্যবান বক্তব্যের জন্য অসংখ্য ধন্যবাদ।
ভাই ভাই ভাই,
সম্মানিত সুধী, এইমাত্র parade commander captain Rifat Hasan সেনাপ্রধানের কাছ থেকে প্যারেড শেষ করার।
একটু প্যারেড করবো, আপনি একটু কষ্ট করে পিছনে ভাই।
স্যার একটু সাইড করে দাঁড়াবেন স্যার, ওটা মুখ ঢেকে যাচ্ছে। হ্যাঁ, এখন এটা ভালো আছে স্যার, এটা একটু দেখা যাবে
স্যার।
স্যার। একটু সামনে তাকাবেন স্যার। Thank you.
স্যার।
আপনারা তো আমার বক্তব্য শুনলেন, এখন অন্য কিছু জানার আগ্রহ আছে কি?
আপনার শুধু মাথায় আসে আমার ক্যামেরায় আপনার বসতে হবে।
আজকে আমাকে এখানে কথা বলার জন্য ডাকা হলো, কি জানতে চাচ্ছেন?
স্যার, বাংলাদেশের সমৃদ্ধিতে সেনাবাহিনী কি ধরনের ভূমিকা রাখতেছে?
অনেক ধন্যবাদ। আপনি একটু আগেই লক্ষ্য করলেন যে আমরা এখানে এই ব্রিগেড সিগন্যাল কোম্পানির পতাকা উত্তোলন করলাম।
এই লোক, এই যে ভাই আমার সামনে এসে আমার এদিকে
একটা কোম্পানি রেইজ করা, আমরা যে ধারাবাহিকভাবে আমাদের ফোর্সেস গোল 2030 বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়নের লক্ষ্যে এগিয়ে যাচ্ছি তারই প্রতিফলন।
দেখতেছে ভালো করে। এই এটা সরো ভাই, এখানে
স্ট্যান্ডটা এখানে ধরো ভালো করে।
আর এই জন্য আমি আবারও মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিতে চাই, যিনি আমাদের এই আধুনিকায়নের জন্য, আমাদের ফোর্সেস গোল 2030 অর্জনের জন্য সর্বপ্রকার পৃষ্ঠপোষকতা, দিক নির্দেশনা, সহযোগিতা অনবরত প্রদান করে যাচ্ছেন। বাংলাদেশ সেনাবাহিনী যে প্রদত্ত দায়িত্বগুলো আমাদের আছে, প্রথমে হলো আমরা আমাদের প্রথম কাজ হলো দেশের সার্বভৌমত্ব রক্ষা করা। সেই কাজের জন্য আমরা সম্পূর্ণভাবে প্রস্তুত। আমাদের যখন আল্লাহ না করুক এরকম যদি কোনো পরিস্থিতি কখনো সৃষ্টি হয়, বাংলাদেশ সেনাবাহিনী সম্পূর্ণভাবে প্রস্তুত এবং তারা সক্ষম নিজের মাতৃভূমিকে রক্ষা করার জন্য। আপনারা জানেন ইন সিভিল পাওয়ারে আমরা কিন্তু দেশের উন্নয়নমূলক কর্মকাণ্ড করি, আমরা দুর্যোগ মোকাবেলায়ও কাজ করি। এর বাইরে অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে দেশের ভিতরে যখন আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে আমরা করেছি, পার্বত্য চট্টগ্রামেও এখন আমরা করছি। সর্বোপরি বাংলাদেশ সরকার চাইলে আমরা বিদেশেও দায়িত্ব পালন করি। আপনারা জানেন জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে আমরা সেই দায়িত্ব পালন করছি। এর বাইরে অপারেশন কুয়েত পুনর্গঠনের কার্যক্রমের অংশ হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীর বৃহৎ একটি কন্টিনজেন্ট কিন্তু এখন কুয়েতে আছে। আমরা ইউএন মিশনে যত সোলজার পাঠিয়েছি তার চেয়ে কিন্তু কুয়েতে কম পাঠাইনি। এটাও আমাদের কিন্তু একটা ভালো কর্মকাণ্ড। এবং এই ব্যাপারে আপনাদের এইটুকু বলতে পারি যে কুয়েতে আমরা আগে যে জনসংখ্যা ছিল তার চেয়ে এটা বাড়ছে এবং ভবিষ্যতে আরও বাড়বে, সেরকম চুক্তি তাদের সঙ্গে আমাদের হয়েছে। তার মানে এটাও আমাদের একটা উন্নয়নের যাত্রা। আমরা কাতারে নতুন করে আমাদের সেনা সদস্যদের প্রেরণ করছি।
আমরা যেভাবে 1988 সালে জাতিসংঘ শান্তিরক্ষীর জন্য ছোট্ট একটা দল দিয়ে শুরু করেছিলাম, আজকে অনেক অনেক শান্তিরক্ষী প্রেরণ করছি। যাত্রাটা আমাদের কাতারে শুরু হচ্ছে ছোট একটি দল দিয়ে। স্পেসিফিক্যালি বলতে গেলে 30 জন ওখানে যাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর 28 জন, একজন নেভি, একজন এয়ারফোর্স। এই সংখ্যা দিন দিন অনেক বাড়বে এবং আমাদের যে পরিকল্পনা এবং যেভাবে কাতারের চিফ অফ স্টাফ আমাকে কথা দিয়েছে যে আমরা কুয়েতে যত জনবল পাঠিয়েছি কাতারের সেই জনবলের সংখ্যা ছাড়িয়ে যাবে ইনশাআল্লাহ। তো বাংলাদেশ সেনাবাহিনী দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সেবার মানসিকতা নিয়ে প্রদত্ত দায়িত্বগুলো সব সুন্দরভাবে পালন করছে। আমি অত্যন্ত খুশি যে আমার সময়কালীন সময় বাংলাদেশ সেনাবাহিনীকে দেশে এবং বিদেশে যে দায়িত্ব দেয়া হয়েছে প্রতিটি ক্ষেত্রে আমরা অত্যন্ত সফল হয়েছি। এটা আল্লাহর একটা বিশেষ রহমত। এবং আমি এই কনটেক্সটে সমস্ত সদস্য সেনাবাহিনীর যারা দায়িত্ব পালন ঠিকভাবে করে এই সাফল্য অর্জন করেছে তাদেরকে অভিনন্দন জানাই। সেই সাথে আমি দেশবাসী এবং আপনাদেরও ধন্যবাদ জানাই আপনাদের সহযোগিতার জন্য।
যে আমার একটা কোশ্চেন ছিল, বর্তমানে যে রোহিঙ্গা সংকট এবং প্রতিনিয়ত মায়ানমার থেকে বাংলাদেশ রোহিঙ্গা সেনাবাহিনী বাংলাদেশে প্রবেশ করছে, সেক্ষেত্রে আপনাদের ভূমিকাটা কি থাকবে এবং প্রবাসীরা বন্ধের ক্ষেত্রে কিছু ছোট্ট একটি রাষ্ট্র অতিরিক্ত লোক বা
জি বলেন। আমাদের ভূমিকা একেবারে পরিষ্কার। আমরা বলেছি যে আমাদের দেশে যদি বহিঃশত্রু আক্রমণ হয় সেটাকে প্রতিহত আমরা করব, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বর্তমানে যে ধরনের সমস্যা ওখান থেকে হচ্ছে, বর্ডারে কিছু কিছু বর্ডার ভায়োলেশন, এটা কিন্তু আমাদের ওখানে বর্ডার গার্ড আছে, আমাদের কোস্ট গার্ড আছে, তারা বিষয়টা সম্পূর্ণ তদারকি করছে এবং সরকারের নির্দেশ অনুযায়ী কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। আমরা কিন্তু খুব প্রস্তুত আছি, যদি এর চেয়ে লেভেল অন্যদিকে যায় তার সমুচিত ব্যবস্থা আমরা নিব। আমাদের শুধু সেনাবাহিনী, আমি জানি নৌবাহিনী, বিমান বাহিনী তারাও প্রস্তুত, বাট এখনো পর্যন্ত এমন কিছু হয় নাই যাতে ডিফেন্স ফোর্সকে চলে যেতে। আপনারা জানেন যে সব কিছুর একটা লেভেল আছে, diplomatic level. Diplomatic level fail করলে আমাদের যে বর্ডারে যারা আছে তারা হোম মিনিস্ট্রির আন্ডারে, তারা ফেল করে তারপর না ডিফেন্স। এই ধরনের কর্মকাণ্ডের জন্য ডিফেন্স আগে চলে গেলে তো তাহলে আমাদের মানে মনে হবে যে আমরা যুদ্ধ করতে যাচ্ছি। আমরা তো যুদ্ধ করতে চাই না, আমরা সবাই সঙ্গে বন্ধুত্ব বজায় রাখতে চাই। কেউ যদি যুদ্ধ চাপাই দিতে চায় বা কোনো কারণে যদি আমাদের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় তাহলে তো আমরা ছেড়ে দেব।
বর্তমান যে পরিস্থিতি ফুললি আন্ডার কন্ট্রোল, অ্যান্ড আমাদের যে হোম মিনিস্ট্রির আন্ডারে যে কোস্ট গার্ড, বিজিবি যারা আছে, ওনারা দায়িত্বটা সঠিকভাবে পালন করছে বলে আমরা জানি এবং প্রয়োজনীয় সবসময় আমাদের ভিতর সমন্বয় আছে। ইনশাল্লাহ আমরা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি কাজী মনিরুজ্জামান।
অনুভূতি আমি শুরুতে একেবারে অকৃত্রিমভাবে বলতে চাই যে আলহামদুলিল্লাহ, আমি মহান আল্লাহ তাআলার কাছে পুরো কৃতজ্ঞ। এমন একটা সৌভাগ্য যে অর্গানাইজেশনে আপনি যোগ দিয়েছেন, সেই অর্গানাইজেশনের সর্বোচ্চ শিখরে উঠে সঠিকভাবে দায়িত্ব পালন করে অবসরে যাওয়া, এটা ভাগ্যের বিষয়। এর মহান আল্লাহ তাআলা এই সৌভাগ্য দিয়েছেন। আমি বিশ্বাস করি যে অনেক মানুষের দোয়া ছিল, দোয়া না থাকলে এইগুলো হয় না। বিশেষ রহমত আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিও কৃতজ্ঞ যে উনি আমাকে বিশ্বাস করে এই দায়িত্ব দিয়েছেন এবং সমস্ত সহযোগিতা দিয়েছে যাতে করে আমি দায়িত্ব পালন করতে পারি। অনুভূতিটা সত্যিকার অর্থে মিশ্র। 1981 সালের ডিসেম্বর মাসে আমি আর্মিতে যোগদান করি। আপনাদের অনেকেরই এখানে তখন জন্মই হয়নি। তারপরে 83 সালের ডিসেম্বরে আমি কমিশন লাভ করি, তারপরে থেকেই চাকরি করছি। এত বছর ইউনিফর্ম পরছি, সেনাবাহিনী রক্তে রক্তে মিশে গেছে। এটা ছেড়ে যেতে কষ্ট লাগবে, ইউনিফর্ম খুলতে হবে, ভাবতে কষ্ট লাগে, বাট সেই সাথে অত্যন্ত আনন্দের যে আমি আমার দায়িত্ব সুন্দরভাবে পালন করতে পেরেছি। আমি অত্যন্ত খুশি যে সেনাবাহিনীতে আমি যোগদান করেছিলাম একজন সেকেন্ড লেফটেন্যান্ট থেকে, আজ সেই সেনাবাহিনীতে সেনাবাহিনী প্রধান হিসেবে 3 বছর সফলতার সাথে সমস্ত প্রদত্ত দায়িত্ব পালন করার পরে অবসরে যাচ্ছি। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিটা লেভেলে কমান্ড করার আমার সৌভাগ্য হয়েছে, দেশে বিদেশে কমান্ড করতে পেরেছি। এই সেনাবাহিনী থেকে নেতৃত্ব দেওয়া এটা একটা চরম একটা ভাগ্যের ব্যাপার। আমার এখানে এই তৃপ্তি ভাষায় প্রকাশ করার মতো নয়। তবে একটাই ইয়ে, এত বছরের মায়া, ইউনিফর্মটা মনে হয় যেন চামড়ার মতো, খুললে কি আবার এইটাই নিয়ম, যুগে যুগে যা হয়েছে তাই হবে, সাধারণ নিয়মে। পৃথিবীর যে কোনো প্রতিষ্ঠানে আপনি যোগ দিলে একদিন অবসর নিতে হবে, জন্ম হলে মৃত্যু, চাকরিতে যোগ দিলে অবসর অবধারিত। আর সেটা সুন্দরভাবে হচ্ছে, এই জন্য আমি খুব খুশি। আর এই সুযোগে আমি আমার পরবর্তীতে যিনি দায়িত্ব নিচ্ছেন জেনারেল ওয়াকার, তাকেও অভিনন্দন জানাই। এবং উনি একজন সুযোগ্য জেনারেল, যার নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী আমরা যে মান অর্জন করেছি সেটা বজায় রেখে ভবিষ্যতে আরও এগিয়ে যাবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করছি। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন।
ধন্যবাদ স্যার।
আপনাদের।
সুধী, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন সম্মানিত সেনাবাহিনীর প্রধান।
এ পর্যায়ে সকলকে মধ্যাহ্ন ভোজে অংশগ্রহণ করার।